19শে আগস্ট রাখি বন্ধন উৎসব উপলক্ষে বেলা 12টা নাগাদ উত্তর 24 পরগনা জেলার বামনগাছি বলাকা ভবনের সামনে Barasat block 1 minority cell, Chhotojagulia অঞ্চল তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনায় অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব ও সম্প্রীতি দিবস। এই দিনের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশনি মুখার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই দিনের এই অনুষ্ঠান ঘিরে স্টেশন চত্বরে পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করতে দেখা গেল তৃণমূলের কর্মী সমর্থকদের।
প্রতি বছরই আমরা ছোট জাগুলিয়ায় তৃণমূল মাইনরিটি সেল থেকে বারাসাত ব্লক ওয়ানের আজকে রাখি বন্ধন এবং সম্প্রীতি দিবস আমরা আজকে পালন করেছি। মনে রাখবেন, একটা কথা বলি, বাংলা সবসময়, বাংলা তথা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ সবাইকে নিয়ে আমরা একসঙ্গে থাকি। এই দেশটার নাম ভারতবর্ষ। তাই ভারতবর্ষের আজকে হচ্ছে রাখি বন্ধন। তা রাখি বন্ধনে হচ্ছে সম্প্রীতির বন্ধন। আমরা একে অপরের হাতে রাখি পরিয়ে আমরা যে রাখি বন্ধনের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই, এই বাংলা কোনো রকম এই বাংলায় যারা অশুভ শক্তি, যারা এই বাংলাকে কলুষিত করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা আমরা দিতে চাই এখান থেকেই রাখি বন্ধনের মাধ্যমে। আমরা রামের সাথে রহিম, রহিমের সাথে রাম, একের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ, অটুট থাকবে। এই বাংলাকে কোনোদিন আপনি আলাদা করতে পারবেন না যারা এই ষড়যন্ত্রে লিপ্ত আছেন।
সম্প্রতি আরজি করে একটা ঘটনা ঘটেছে, সে বিষয়ে কি বলবেন?
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন দোষীদের ফাঁসি চাই। সেখানে আমাদের আর কথা বলার জায়গা নেই, তার কারণ আমাদের নেত্রী বলেই দিয়েছেন এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এমন একটা আইন করা উচিত ভারত সরকারের, যে আইনে তৃণমূল কংগ্রেস সবার আগে সে বিলে সই করবে, যেটা হচ্ছে যারা ধর্ষণকারী, যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত তাদের ফাঁসি চাই। আমরাও চাই। আমরা যতক্ষণ না পর্যন্ত অন্যায়ের কোনো রকম নিষ্পত্তি না হবে আমরা তৃণমূল কংগ্রেস সবসময় আন্দোলনে থাকবে। আপনারা দেখবেন অনেকে ফেসবুক টুইটারে আন্দোলন করছেন, কিন্তু যদি রাস্তায় কেউ আন্দোলন করেন বা রাস্তায় প্রতিবাদ করে থাকেন তার নাম তৃণমূল কংগ্রেস। 24 ঘন্টা যদি মানুষের কেউ পাশে থাকেন তার নাম তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সবসময় কথায় না কাজে বিশ্বাসী।
কেস করবে নিয়ে নিয়েছে, সিবিআই এর হাতে গেছে এটা। কিন্তু মুশকিল হচ্ছে সিবিআই এর percentage of success is 5 to 9, মানে 100টার মধ্যে মাত্র 5টা বা 9টা, তাই দিয়ে বাকিগুলো কোনোটাই সলভ করতে পারে না অল ইন্ডিয়া। সেই জন্যে ওদের হাতিয়ে দেওয়া হয়েছে, আমাদের নেত্রী তাই চেয়েছে এবং কোর্টও তাই চেয়েছে, মহামান্য আদালত। তাই সেই জায়গা থেকে এটা ব্যবস্থা করার চেষ্টা চলছে। যদি এমন একটা সময় আসে যখন এটা সাকসেসফুল, আমরা চাইবো এই কেসটা অন্তত সাকসেসফুল হোক, আর যত তাড়াতাড়ি সম্ভব হোক, যত তাড়াতাড়ি এটা বিচার হয়ে যায়, শাস্তি পায় তারা, তত ভালো। কি নৃশংস অত্যাচার করে মেরেছে এই মেয়েটিকে। বাবা মা, সামান্য একজন বাবা মা, তার একটি মাত্র মেয়ে, তাদের সংসারটাকে শ্মশান করে দিয়েছে। এই শ্মশান থেকে তারা কিছু হয়তো পাবে না, ফিরে পাবে না তাকে, কিন্তু একটুখানি প্রশান্তি, একটু মনের ভালো লাগবে তাদের, একটু শান্তি পাবে তারা। এইটুকু আমার প্রার্থনা রইল যে আমরা এর শেষ দেখে ছাড়বো, যা আমাদের নেত্রীও বলেছেন মমতা ব্যানার্জি। আমরা শেষ দেখব, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি দেখব, এটাই আমরা চাই। এই আমার আবেদন, এই আপনাদের সবার প্রার্থনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাখির এই পবিত্র দিনটাকে আমরা সবাই মিলে আসুন, হিন্দু মুসলিম মিলে আমরা সবাই সেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নটাকে সত্যি করি। ধন্যবাদ।